পৃথিবীর শেষ যাত্রীবাহী ডিসি-10 বিমান শেষবারের মতো যাত্রী বহন করবে, তাই তার প্রস্তুতি চলছে। ঢাকায় শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের হ্যাঙ্গারে বিমানটির ঘষা মাজা চলছে। পরীক্ষা করা হচ্ছে প্রতিটা নাটবল্টু থেকে শুরু করে ইঞ্জিন পর্যন্ত। প্রায় ২০ বছর ধরে হ্যাঙ্গারের মেইনটেন্যান্স স্টাফ এর যত্ন নিচ্ছেন। শেষ যাত্রার আগে যত্নটা যেন একটু বেশি।
ফুল প্যাসেঞ্জার না নিয়ে গেলে বিমান লসে পড়তে হচ্ছে, আর এটা লাইফও ইয়ে হয়ে গেছে, যার জন্য বিদায় দিতেই হবে। কিন্তু বিদায়টা কষ্টের, কারণ অনেকদিন আমাদের সাথে ছিল, জড়িত ছিল বিমানের মানে সমস্ত কর্মীদের ভাগ্যের সাথে জড়িত ছিল, ইনকামের মূল সোর্স ছিল, এখন বিদায় হয়ে যাচ্ছে, এটা কষ্টদায়ক তো অবশ্যই।
ঠিক পরের দিন রানওয়েতে ডিসি টেনের শেষ ফ্লাইটের প্রস্তুতি চলছে। বিমানের কর্মীরা অনেকেই এসেছেন ডিসি টেনকে বিদায় দিতে। ঢাকা থেকে যুক্তরাজ্যের বার্মিংহ্যাম পর্যন্ত এই যাত্রায় মোটে ২৫ জন যাত্রী পেয়েছে পৃথিবীর শেষ ডিসি টেনের মালিক বাংলাদেশ বিমান এয়ারলাইন্স। ২৫ জনের মধ্যে বাঙালি মোটে একজন। ৩০০-র বেশি যাত্রী ধারণ ক্ষমতা এই বিমানটির।
ডিসি টেনের আজকে যে শেষ ফ্লাইট সেরকম প্রথমে আমি ভাবতে পারিনি, কিন্তু আজকে আমি যখন যাত্রীদের সাথে মিলে গেলাম তখন আমার কাছে মনে হচ্ছে যে হ্যাঁ, আসলে এই ফ্লাইটটা মানে আমাদের জন্য সবচেয়ে বেদনাদায়ক যে আমরা এইভাবে প্যাসেঞ্জারদেরকে বিদায় দিতে হচ্ছে আমাদেরকে শেষ এই এয়ারক্রাফটের মাধ্যমে।
কিন্তু কেবিন ক্রু, পাইলট সহ সব মিলিয়ে ৪০ আরোহীর সময় কেটেছে বেশ আনন্দেই, ছবি তুলে আর আড্ডা দিয়ে। যাত্রীদের সাথে মহা আনন্দে ছিলেন কেবিন ক্রু আর কর্মকর্তারা। এক পর্যায়ে বিমানের সব যাত্রীদের দেয়া হলো বিশেষ সার্টিফিকেট। ওদিকে ককপিটে প্লেন চালাতে ব্যস্ত ক্যাপ্টেন আর তার কো পাইলটেরা। ক্যাপ্টেন আব্দুল কাইয়ুম ২০ বছর ধরে এই ডিসি-10 বিমানটিই চালাচ্ছেন।
এটাই আমার ঘর ছিল। যেহেতু আমি এই বিশেষ করে গত ৫ বছরে আমি বিমানেই বেশি ছিলাম, বাসায় কম ছিলাম। সুতরাং আমি যখন ঘরে যাব তখন হয়তো খারাপই লাগবে। এখন হয়তো অতটা অনুভূতি হচ্ছে না এই জন্য যে আমি জাহাজের মধ্যেই আছি, এবং হয়তো আমি চিন্তা করছি যে আরও দু একদিন ওখানে ম্যানচেস্টার বার্মিংহামে যেয়ে ফ্লাইং করব, ফেরত যাব ঢাকায়, এবং আমার সহকর্মীরা রয়েছে তাদের সাথে হয়তো সময় কাটবে। যখন একা হয়ে যাব তখন হয়তো এটা বেশি অনুভূতিটা আসবে আর কি, বেশি খারাপ লাগবে।
১৪ ঘন্টা পার করে বার্মিংহ্যামে পৌঁছলো ডিসি-10। এরপরেই চলবে কদিন ঘষা মাজার কাজ, আর তারপরেই বিমানটিকে ছেড়ে দেওয়া হবে পর্যটকদের জন্যে। এরপরে বিমানটি ফিরবে ঢাকায়। এরপরে কোথায় তার জায়গা মিলবে এখন সেটিই দেখার বিষয়। শাহনাজ পারভীন, বিবিসি বাংলা।